ভাই, এই দাঁড়ান। এই, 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 না, না, এই দাঁড়ান। ভাই, ভাই, এই, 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 ছাড়ুন।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ রহমান রহিম। যে যেখান থেকে দেখতেছেন এই ভিডিওটা সবাইকে দেখার সুযোগ গিয়ে করে দেবেন। আমি গিয়ে আজকে কিছু কথা বলবো গিয়ে আমার মুরাদনগরের বাসের এর এর গেগা ভাইদেরকে নিয়ে, বোনদেরকে নিয়ে। এবং গেগা আমরা দেখলামও গেগা মুরাদনগর থানার পুলিশ ভাইয়েরা কিছু গেগা নাগরিক গিয়ে বাংলাদেশের মুরাদনগরের নাগরিক ভাই বোনেরা মিছিল নিয়ে বার হচ্ছে, গিয়ে আসিফ ভুইয়ার ব্যানার ব্যানারে ধরে গিয়ে টান দেওয়া হচ্ছে গিয়ে পুলিশ ভাইরা। কেন আপনারা ব্যানারে ধরে গিয়ে টান দেবেন? ব্যানারে ধরে টান দেওয়ার আর গিয়ে কারোর গিয়ে অধিকার নাই। এবং এটা হচ্ছে গণতন্ত্র বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ, এবং সবাইরই গিয়ে মুরাদনগরের ভিতরে রাজনীতি করার গিয়ে অধিকার আছে। আসিফ ভুইয়া কন এবং গিয়ে জনাব কাইকোবাদ সাহেব গিয়ে দাদাভাই গিয়ে বলেন, তারও গিয়ে অধিকার গিয়ে আছে। এমন না বাংলাদেশ রাজতন্ত্র দেশ, কে কুই রাজনীতি করতে পারবে না। এবং এবং আমি বলতে চাই মুরাদনগর থানার পুলিশ ভাইদেরকে, আপনি এরা জনগণের সামনে দাঁড়িয়ে জবাবদিহিতা করতে হবে, কেন ব্যানারে ধরে টান দিচ্ছেন? এবং এটা আপনারা গিয়ে অন্যায় করছেন, বিরাট বড় একটি গিয়ে অন্যায়। এবং মুরাদনগরের গিয়ে বাসী গিয়ে ভাইয়েরা জানে তাদের জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত কারা রা জীবন দিয়েছে, রাজনীতিক মাঠ থেকে জীবন দিয়েছে, প্রাণ দিয়েছে, মুরাদনগরের বাসী এই গিয়ে ভালো করে জানে। এবং মুরাদনগরের বাসী ভাইয়েরা ভোট দিবে যোগ্য ব্যক্তি গিয়ে দেখে এ এ এবং আমরা চাই না অযোগ্য ব্যক্তিকে ভোট দিয়ে জয়যুক্ত করার জন্য। দেখুন, দেখলে বুঝতে পারবেন।
ভাই, এই দাঁড়ান। এই, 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 না, না, এই দাঁড়ান। ভাই, ভাই, এই, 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 ছাড়ুন।
না ভাই, এখানে তো একটা কর্মসূচি পালন করতেছে, আপনি ব্যানারে হাত দিলেন কেন? ব্যানারে হাত দিচ্ছেন কেন? না কেন কেন করা যাবে না? গণতান্ত্রিক রাষ্ট্রে কেন মিছিল করা যাবে না একটু বলবেন ওসি সাহেব? না কেন করা যাবে না একটু বলবেন প্লিজ? না কেন করা যাবে না একটু বলেন, কেন করা যাবে না একটু বলেন? গণতান্ত্রিক রাষ্ট্রে, এই গণতান্ত্রিক রাষ্ট্রে সবার অধিকার আছে, আপনি ব্যানারে হাত দিলেন কেন? এটা কি আওয়ামী লীগের আমল? এটা কি আওয়ামী লীগের আমল? এটা কি আওয়ামী লীগের আমল ভাই? এটা কি আওয়ামী লীগের আমল? হ্যাঁ, মিছিল থামাই দিত। কি হয়েছে ভাই? সামনে দেখেন না, সামনে দেখেন।
দেখতে পাচ্ছেন পদত্যাগের দাবিতে বিক্ষোভ মিছিল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
এই এই সামনে থেকে আরো সামনে, আরো সামনে, আরো পিছনে আসেন। এই।
আসসালামু আলাইকুম গে আমার গে অডিয়েন্স গে ভাই বোনেরা, এরা গে আপনারা সবই দেখছেন গে সবই গিয়ে শুনছেন। মুরাদনগর গে আসিফ ভুইয়াকে নিয়ে মিছিল নিয়ে বারণে পুলিশ বাহিনী নিয়ে গেগা ব্যানার ধরে টান দিচ্ছিল। টান দেওয়ার কারণে বুয়া বুয়া বলে স্লোগান আনগে তুলেছে সে গেগা এবং এবং কেন ন গেগা পুলিশ ভাইয়েরা গেগা বেলা ব্যানারে ধরে টান দেওয়া হবে? এটা কেন স্বৈরাচার শেখ হাসিনার বাংলাদেশ নয়। এবং চব্বিশে গেগা আন্দোলনে নের গেগা নের গেগা কথা সবাই স্মরণ রাখতে হবে। মুরাদনগর থানার ওসি হোক, যে কোনো থানার ওসি হোক, ভুলে গেলে হবে না, মনে রাখতে হবে চব্বিশের গেগা জুলাইয়ের গেগা বিপ্লবী জুলাইয়ের গেগা আন্দোলনের কথা মাথার মস্তিষ্কের ভিতরে। এবারের মতোই গিয়ে আমি বিদায় নিচ্ছি। গিয়ে আপনাদের বিস্তারিত মতামতগুলা মেসেজের মাধ্যমে জানিয়ে দেবেন। গিয়ে সালামু আলাইকুম।